রীতিমতো ক্ষুব্ধ প্রত্যেকেই। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, গ্যালারি ছেড়ে মাঠে নেমে যান ক্ষুব্ধ দর্শকরা।
আজকে আমাদের কলকাতায় ভাই ফুটবলের রাজা ম্যাজিশিয়ান messi এসছে ভাই, আমাদের প্রিয় messi, যাকে ম্যাজিশিয়ানও বলা হয়। আমি যেতে পারিনি, এত দামের টিকিট আমার যেতে পারিনি, সত্যি বলছি। আমার রোনাল্ডো প্রিয়, কিন্তু messi কে আমার দেখতে আর ইচ্ছে ছিল, আমার টাকা নিয়ে আমি যেতে পারিনি। কিন্তু messi র যে নিয়মগুলো করে দেওয়া ছিল, messi আসবে মাঠে চারিদিক প্রদক্ষিণ করবে, তারপর তোমার শাহরুখ খান আসবে, তার সাথে একটা মিট অ্যান্ড গ্রিট হবে, মমতা ব্যানার্জি আসবে, তার সাথে মিট অ্যান্ড গ্রিট হবে, সৌরভ গাঙ্গুলি উপস্থিত থাকবে, বাচ্চার সাথে একটা ফুটবল খেলার প্ল্যান আছে, একটা ফুটবল ম্যাচ হবে। এই কিছু না করে শুধু messi এলো, মাঠের চারিদিক প্রদক্ষিণ করে বেরিয়ে গেল সময়ের আগে, এবং লোক ক্ষিপ্ত হয়েছে, যেটা তোমাদের ভিডিওতে দেখালাম। বোতল ছুঁড়ে মারছে, যে হোর্ডিং বা ব্যানারগুলো টাঙানো রয়েছে সেগুলো ভাঙছে, এবং খবরে বলছে এগুলো একদম প্রত্যাশিত নয়। কেন প্রত্যাশিত নয়? এগুলো প্রত্যাশিত, কারণ তোমরা সময়ের আগে যে মানে জিনিসটা ক্রিয়েট করা হয়েছিল যে messi গোট আসছে, যে এত কিছু প্রিপারেশন করা, যে তার জন্যই তো এত কিছু করা, যে লোক এত উত্তেজিত, তা সে তিনটের সময় ঢুকেছে, তখন থেকে লোক পাগল, স্টেডিয়ামে সাড়ে ছটা থেকে লাইন পড়ে গেছে, যেখানে সাড়ে দশটা থেকে অনুষ্ঠান, সেখানে থেকে দেখবে বলে এত কিছু, সে সময়ের আগে বেরিয়ে যাচ্ছে কোনো একটা মেনটেন্যান্সের কারণে। কেন হচ্ছে এটা? কারণ লোক ভাই কবে থেকে বসে রয়েছে, শুধু টাকার ফ্যাক্টর নয়, লোক একটা আশা নিয়ে এসছে যে messi কে দেখবে, শুধু কলকাতা থেকে না, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, বিভিন্ন রাজ্য থেকে, এবং সে messi কে দেখতে না পেয়ে চলে যাচ্ছে। তো এটাই প্রত্যাশিত। তো খবরে যে বলছে এগুলো একদম প্রত্যাশিত নয়, এগুলো মানানসই নয় ভাই। শুধু টাকার ফ্যাক্টর নয়, একটা মানুষ ভালোবাসা থেকে তার প্রিয় একজন, তার ম্যাজিশিয়ান বা তার যা মোটিভেট হয় যার থেকে messi কে দেখতে এসছে, এবং তাকে যদি না দেখতে পেয়ে চলে যায়, তার থেকে ভাই এটাই প্রত্যাশিত হয়। ভাই উপর থেকে যারা দেখছে, আমি খবরে দেখছি তাই messi কে দেখতে পাচ্ছি না, চারিদিকে তার এত লোক, শুধু তোমার ক্যামেরাম্যান নয় বা তোমার বডিগার্ড নয়, কারা ভর্তি, নেতা মন্ত্রী তো ভর্তি তার চারপাশে, এবং তার চারিদিকে আমি কিছু দেখলাম ছেলে মেয়ে এসে ফোন তো ফোনে ফটো তোলার চেষ্টা করছে। এগুলো নেতা মন্ত্রী ছেলে মেয়ে বা যারা চেনাশোনা তাদের ছেলে মেয়েরা এসে ফটো তোলার চেষ্টা করছে। একটা ছোট বাচ্চা বা একটা কম বয়সী আমাদের মতো কুড়ি পঁচিশ বছরের ছেলে এসে দেখি ফটো তোলার চেষ্টা করছে। এগুলো তো কাম্য নয়। সাধারণ লোকেরা ভাই উপর থেকে যারা রয়েছে তারা কিছুটা হলেও দেখতে পাচ্ছে, কিন্তু যুব ভারতীর যে নিচের দিকে স্ট্যান্ড, তাদের ভাই দেখতেই পাবে না messi কে। messi পুরো ঢাকা পড়ে গেছে চারিদিকে লোকেদের মাঝখানে। খবরে দেখছি তাই দেখা যাচ্ছে না, এবং সময়ের আগে বেরিয়ে যাচ্ছে লোক। তো এটাই প্রত্যাশিত, খবরে যে বলছে এটা প্রত্যাশিত না, এটাই প্রত্যাশিত। বোতল ছুটছে, হোর্ডিং ভেঙে দিচ্ছে, এইগুলো ভাই এই জিনিসটা নিয়ে না আরো জিনিসটা বেশি বাড়বে। আমি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে দেখছি, আমি খবরে দেখছিলাম, আমার দেখার ইচ্ছে ছিল একটা ম্যাজিশিয়ান আসছে ভাই, কোথাও তো একটা ভাই মানে ইয়ে করি, মানে দেখি যে মানে সাক্ষী থাকি যে না ভাই messi কে দেখেছি, কলকাতা এসেছি ভাই, এটা কাম্য নয়। এবং এই যে এত কিছু ওই শতদ্রু শতদ্রু দত্ত না কে ভাই এতদিন ধরে এত হাঙ্গামা করলো, messi আসছে, এই আসছে, টিকিট এই অনেক ঝামেলা হয়েছে, টিকিটের প্রাইস নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু টিকিট যেটা কাটলাম সেটা তো দেখতে পাবো messi কে তো একটু বেশিক্ষণ আমরা মানে এইটুকু তো দেখতে পারি ভাই, শাহরুখ খান messi কে একসাথে দেখতে পাবো মাঠের মধ্যে, বা মমতা ব্যানার্জি এসে তাকে সংবর্ধনা দেবেন, বা কোনো কিছু একটা মানে ইভেন্ট করবে, বা কোনো একটা কাজ করবে বা বাচ্চার সাথে ফুটবল খেলবে, এই জিনিসগুলো হওয়ার কথা ছিল। কত কিছু চার্ট বেরোলো, messi এই টাইমে এই করবে, ওই টাইমে এই করবে, তার আগে messi বেরিয়ে গেল, সুয়ারেজ ওরা বেরিয়ে গেল। এটা একদমই কাম্য নয় এবং লোকেদের ক্ষোভ এটাই। এবং আমারও খুব খারাপ লাগছে ভাই যে messi এইগুলো সাক্ষী থাকবে যে কলকাতার মানুষ এরম করে। ভাই এটা শুধু কলকাতার মানুষের ক্ষোভ, এটা ভালোবাসা থেকে এটা হওয়া। এবং তারা বোতল ছুঁড়ে মারছে, ভেঙে দিচ্ছে, ব্যানার ট্যানার সবে এগুলো ঘটেছে। তোমরা ধীরে ধীরে আরো এগুলো শুনতে পাবে, কিন্তু এইগুলো একদমই কাম্য নয়, একদমই কাম্য নয়। ফুটবলের রাজা ভাই এগুলো সাক্ষী, সময়ের আগে বেরিয়ে গেল। এগুলো পুরো তোমার যে মেনটেন করা জিনিসটা, লোকে তো কেউ মাঠে ঢুকে পড়েনি, লোক তো চেয়ার করছিল, তো দোষটা কার, কি প্রবলেম, সে থাকলো না কেন, এই জিনিসটা কেন? তাহলে শাহরুখ খান আসা দরকার কি, মমতা ব্যানার্জি আসা দরকার কি, সৌরভ গাঙ্গুলি আসা দরকার কি, দুটো টিমের মধ্যে ফুটবল খেলানোর দরকার কি, কি দরকার, দরকারটা কি? শুধু সেলফি তোলার জন্য? আমি দেখলাম কতগুলো ফুটবলার রয়েছে যারা মাঠের মধ্যে থাকে, তারা ফটো তুলছে, সেলফি তুলছে, ঠিক আছে, ওকে, it's okay. তাছাড়া এক্সট্রা তার সাথে চলে যাচ্ছে, সেলফি তোলার চেষ্টা করছে, এইগুলোতে ভাই একটা বিরক্তিবোধ কাজ করে, ঠিক আছে? তো এই জন্য হয়তো সে চলে গেছে, আমি ওইদিকে যাচ্ছি না, কিন্তু লোকে যে ক্ষোভ হওয়াটা এটা একদম স্বাভাবিক। এবং এইগুলো যদি নোংরামি বলার চেষ্টা করে ভাই, লোকের জবাব দেওয়া উচিত আমার মনে হয়। এবং জানি না, এই যে লোক এখন খবর দেখাচ্ছে ভাই, রিপোর্টারকে জবাব দিচ্ছে, চলে গেছে, লোক ক্ষিপ্ত ভাই। এই জিনিসটা না চলবে ভাই, চলবে, এর শেষ ভাই, ঠিক আছে? একদম প্রত্যাশিত না এটা ভাই। উচিত বোতল কি ভাই, যারা যারা এইগুলো দায়িত্ব নিয়েছিল তাদের কিছু একটা ইট পার্কেল ছুঁড়ে মারা উচিত, ব্যাস এটুকুই চেষ্টা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও।